সাংসদের দত্তক নেওয়া গ্রামে জেলা একশো চুরাশিতম শাখা ডাকঘরের সূচনা হলো মঙ্গলবার। উত্তর দিনাজপুর জেলার ডালখোলার রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামে এই শাখা ডাকঘরের উদ্বোধন করলেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর সিকিম রিজিয়নের post master general colonel Akhilesh Kumar Pandel, Uttar Dinajpur postal ডিভিশনের সুপারিনটেন্ডেন্ট অজয় কুমার শেরপা সহ অন্যান্যরা। উল্লেখ্য, রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি মাত্র শাখা পোস্ট অফিস থাকায় অসুবিধায় পড়তে হচ্ছিল এলাকার বাসিন্দাদের। বহু মানুষ ডাক পরিষেবা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিল। তাদের অসুবিধার কথা মাথায় রেখে নারায়ণপুর গ্রামে শাখা ডাকঘরের সূচনা করা হয়েছে বলে জানিয়েছেন সাংসদ দেবশ্রী চৌধুরী। তিনি জানিয়েছেন, এই গ্রামে শাখা পোস্ট অফিস হওয়ার ফলে এলাকার প্রায় সাড়ে তিন হাজার জনগণ উপকৃত হবেন। এদিন অনুষ্ঠানে নতুন শাখা পোস্ট অফিসে বেশ কিছু গ্রাহকদের হাতে পাসবই তুলে দিয়েছেন সাংসদ।
এই গ্রামে সাড়ে তিন হাজার পপুলেশন আছে, আর সারাউন্ডিংস গ্রাম মিলে সাড়ে ন হাজার প্রায় মানুষ আছেন। এটা একটা ছোট ব্রাঞ্চ অফিস করা হলো। আপনারা জানেন যে কেন্দ্র সরকারের যে সমস্ত যোজনাগুলো বেশিরভাগ ডাইরেক্ট বেনিফিটসের মাধ্যমে, ডাইরেক্ট ব্যাংকিং মাধ্যম দিয়ে দেওয়া হচ্ছে। তো এইগুলো, এইসব ছোট ব্রাঞ্চ পোস্ট অফিসগুলো অনেকটাই হেল্প করবে, বিশেষ করে মহিলাদের যে সমস্ত খাতাগুলো আছে বা যে সমস্ত সুবিধাগুলো আছে সেগুলো তাদের দূরে না গিয়ে লোকালিটির মধ্যে পেলে ফেসিলিটি হবে। আর ইন্স্যুরেন্সের ক্ষেত্রে বলুন, বয়স্কদের পেনশন বলুন, এইসব ব্যাপারগুলো অনেকটা ইজি হয়ে যায় হাতের মধ্যে হলে। এটাই চেষ্টা আছে। এই গ্রামকে আদর্শ গ্রাম হিসেবে আমি অ্যাডাপ্ট করেছি, যদিও অনেকটা লেট হয়ে গেছিলো করোনার পরে, অল্প সময় পেয়েছি। এই গ্রামের মানুষের জীবন যাতে মানে সুন্দর হয়, সচ্ছল হয়, তার জন্য আমি সমস্ত চেষ্টা করছি।